আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আনন্দ জুয়েলার্সের মাস্কট প্লাজাতে। আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
ওকে, সো অনেক সুন্দর ভাইয়া ঝুমকার কালেকশন আজকে আমাদের দেখাচ্ছে। দেখেন খুব সুন্দর সুন্দর ঝুমকা দেখবো। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওজনটা?
খুব সুন্দর, হ্যাঁ এটা অনেক সুন্দর দেখেন।
এটার ওজনটা আছে আপনার 15 আনা।
15 আনা না, এটা খুব সুন্দর দেখেন, 15 আনার মধ্যে একটা কালেকশন, অনেক বিউটিফুল। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েট হচ্ছে
একটা সুন্দর একটা ডিজাইন, এটা এক ভরির মতো আছে,
এটা এক ভরির মতো, এক ভরি দেখে মনে হচ্ছে যে দেড় ভরির মতন হবে, অনেক বড় ওজন মনে হচ্ছে, বেশি ওজন।
অনেক বেশি মনে হচ্ছে। এই একটা ডিজাইন আছে, নিউ কালেকশন, এটা 11 আনার ভিতরে আছে।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর। এটা আবার 11 আনার মধ্যে নন্দিনী দুল, খুবই সুন্দর। এটা 11 আনা,
এই একটা দুল আছে, খুবই সুন্দর একটা দুল, এটা ওজনটা খুবই কম, এটা 6 আনার ভিতরে আছে।
এটাও কিন্তু খুব সুন্দর। এটা 6 আনার মধ্যে আছে, দেখেন খুব সুন্দর 6 আনার মধ্যে আছে। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও সো নাইস।
থ্রি ঝুমকা,
এটা ওয়েটটা হচ্ছে,
এটা 14 আনার ভিতরে আছে।
এটা 14 আনার মধ্যে আছে, খুব সুন্দর। এটা হচ্ছে 14 আনা। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওজনটা আছে আপনার 13.5 আনা।
13.5 আনা। ওকে,
একটা সুন্দর ডিজাইন আছে, এটা ওজন আছে 1.5 ভরি, খুবই সুন্দর 3D colour,
এরপর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 1.5 ভরি, খুবই সুন্দর, 1.5 ভরির মধ্যে,
হ্যাঁ 22 ক্যারেটে।
22 ক্যারেটে, অনেক সুন্দর।
একটা ঝুমকা আছে,
এটাও একটা ঝুমকা আছে দেখেন,
এটা 1 ভরি 10 আনার ভিতরে ঝুমকাটা, মনে হচ্ছে যে অনেক বড়, মনে হচ্ছে যে 2 ভরি হবে, 2 ভরি 3 ভরির মতো হবে এরকম।
এটা হচ্ছে 1 ভরি 10 আনার ভেতরে। হ্যাঁ খুব সুন্দর দেখেন, এক ভরি, অনেক সুন্দর, 2 ভরি প্লাস মনে হচ্ছে, এত সুন্দর ঝুমকা দেখেন।
আর একটা আছে আপনার মিন, এটা আপনার কালার করা 21 ক্যারেট, এটার ওজন আছে আপনার 11 আনা।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর। এটা মাত্র 11 আনা, দেখেন কি সুন্দর, অনেক সুন্দর কালেকশন।
খুবই সুন্দর একটা বড় সড়ো হবে,
প্রত্যেকটা কালেকশন কিন্তু সুপার নাইস, আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। এটা দেখেন, এটা ওয়েটটা কত আছে?
10.5 আনা।
10.5 আনা আছে। আচ্ছা খুব সুন্দর।
একটা আছে, এটা খুবই সুন্দর,
এটা ওয়েটটা হচ্ছে
14 আনা।
14 আনার মধ্যে, কি সুন্দর। এটা তো 1 ভরি প্লাস, যে কেউ দেখে বলবে এত সুন্দর।
আর
এগুলো দেখেন, এগুলো অনেক সুন্দর কালেকশন।
একটা ডিজাইন আছে, খুবই নিউ কালেকশন, এটা খুবই সুন্দর, এটা 1 ভরি 3 আনার ভিতরে আছে।
অনেক সুন্দর এটা। এটা 1 ভরি 3 আনার মধ্যে আছে। ওয়াও, কি যে সুন্দর এটা, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন। এটাও কিন্তু খুব সুন্দর,
একটা সুন্দর একটা ডিজাইন, এটা কানের দুল,
এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ এটা অনেক সুন্দর।
খুবই সুন্দর একটা ডিজাইন, এটা 1 ভরি 3 আনা আছে।
এটার ওয়েটটা হচ্ছে 1 ভরি 3 আনা আছে। ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। আপনারা জাস্ট চলে আসবেন হচ্ছে আনন্দ জুয়েলার্সে।
ঝুমকা প্লাস।
আপনারা আনন্দ জুয়েলার্সে আসলে কিন্তু নিয়ে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এখানে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকে নিতে পারবেন। এটা হচ্ছে Mascot Plaza, third floor, shop number 406, sector 7, Uttara, Dhaka 1230।